আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম মুকিত টেলিকম, সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে। আজকে আপনাদের সামনে যে microphone টি নিয়ে কথা বলবো এটা হলো হলিল্যান্ড ব্র্যান্ডের lark a one. এটা কম্বো প্যাক, এখানে দুইটা রিসিভার আছে এবং দুইটা microphone আছে। আর এটার নয়েজ ক্যান্সেলেশন যথেষ্ট ভালো এবং লাইট ওয়েট, আর এটার চার্জ ব্যাকআপও যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় কথা সেটা হলো এই হলিল্যান্ডের microphone গুলো কিন্তু প্রফেশনাল লেভেলের microphone. আর এই microphone টা আইফোন এবং টাইপ সি পোর্ট দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। তো এই microphone যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করতে পারবো। এটা অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর এই প্রোডাক্টের বর্তমান প্রাইস সাত হাজার সাতশো টাকা, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে সম্পূর্ণ ইনটেক প্যাকেট এবং এক বছরের ওয়ারেন্টি সহ দিতে পারবো। আপনারা যখন আমাদের কাছে এই প্রোডাক্টটি অর্ডার করবেন, আমরা তখন আপনাকে একটা এই প্রোডাক্টের জন্য একটি ক্যাশ মেমো দেবো। সেই ক্যাশ মেমোতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি উল্লেখ করা থাকবে এবং এই প্রোডাক্টের যে একটি সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারটিও আপনার মেমোতে দেওয়া থাকবে। এই microphone টি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ, এক বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট। আর যখনই আপনারা অর্ডার করবেন তখন কিন্তু আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে নিতে পারেন। আর আমাদের সম্পর্কে জানতে বা আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে জানতে আপনারা আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একবার ঘুরে আসতে পারেন। আপনি যেখান থেকেই কেনেন সমস্যা নাই, কিন্তু আপনি তার আগে একবার আমাদের গ্রুপ থেকে ঘুরে আসবেন। ওখানে অনেক রিভিউ আছে, আপনারা দেখলে হয়তো এই প্রোডাক্টের সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।